ইসলামী বিশ্ববিদ্যালয় নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে বিভিন্ন পদে শিক্ষক নিয়োগ করা হবে। চলুন দেখে নেওয়া যাক কোন কোন পদে কতজন শিক্ষক নিয়োগ করা হবে, কীভাবে আবেদন করবেন, আবেদনের সময়সীমা। এখানে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখতে পাচ্ছেন, ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়া ঝিনাইদহ বাংলাদেশ নতুন নিয়োগ বিজ্ঞপ্তি, যেখানে ইসলামী বিশ্ববিদ্যালয় বিধি মোতাবেক পদীয় বেতন ভাতাদি সহ নিম্নবর্ণিত পদগুলো পূরণের নিমিত্তে বাংলাদেশ স্থায়ী বাসিন্দা নাগরিকদের নিকট হতে ইসলামী বিশ্ববিদ্যালয় নির্ধারিত ফর্মে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখানে যে প্রথম পদ আছে এটা হচ্ছে ফাইন্যান্স অ্যান্ড ব্যাংকিং। পদের সংখ্যা হচ্ছে, পদের নাম ও সংখ্যা হচ্ছে প্রভাষক দুটি স্থায়ী, বাইশ হাজার থেকে তেপ্পান্ন হাজার ষাট টাকা, গ্রেড হচ্ছে নবম। আবেদনের বিষয়সমূহ ফাইন্যান্স অ্যান্ড ব্যাংকিং এবং হিসাব বিজ্ঞান। দুই নম্বর পদ হচ্ছে ল অ্যান্ড ল্যান্ড ম্যানেজমেন্ট, প্রভাষক তিনটি অস্থায়ী, এর মধ্যে দুটি সহযোগী অধ্যাপক পদের বিপরীতে, একটি হচ্ছে অধ্যাপক পদের বিপরীতে। বেতন হচ্ছে বাইশ হাজার থেকে তেপ্পান্ন হাজার ষাট টাকা, গ্রেড হচ্ছে নবম। আবেদনের বিষয়সমূহ হচ্ছে ল অ্যান্ড ল্যান্ড ম্যানেজমেন্ট এবং আইন। তিন নম্বর পদ হচ্ছে কমিউনিকেশন অ্যান্ড মাল্টিমিডিয়া জার্নালিজম, প্রভাষক তিনটি, এর মধ্যে দুটি স্থায়ী এবং একটি হচ্ছে অস্থায়ী, অধ্যাপক পদের বিপরীতে অস্থায়ী, বাইশ হাজার থেকে তেপ্পান্ন হাজার ষাট টাকা বেতন, গ্রেড হচ্ছে নবম। Communication and multimedia journalism. চার নম্বর পদ হচ্ছে ফোকলোর স্টাডিজ, প্রভাষক দুটি অস্থায়ী, সহযোগী অধ্যাপক পদের বিপরীতে বাইশ হাজার থেকে তেপ্পান্ন হাজার ষাট টাকা, গ্রেড হচ্ছে নবম। ফোকলোর স্টাডিজ বাংলা এবং ইংরেজি। পাঁচ নম্বর পদ হচ্ছে মার্কেটিং, প্রভাষক তিন অস্থায়ী, এর মধ্যে দুটি সহযোগী অধ্যাপক পদের বিপরীতে এবং একটি হচ্ছে অধ্যাপক পদের বিপরীতে। বেতন হচ্ছে বাইশ হাজার থেকে তেপ্পান্ন হাজার ষাট টাকা, গ্রেড হচ্ছে নবম। আবেদনের বিষয়সমূহ হচ্ছে মার্কেটিং, হিসাব বিজ্ঞান এবং ব্যবস্থাপনা। আবেদনের ফর্ম ও নিয়োগ শর্তাবলী, অন্যান্য প্রয়োজনীয় তথ্যাদি অগ্রণী ব্যাংক পিএলসি ইবি শাখা কুষ্টিয়া এবং ইসলামী বিশ্ববিদ্যালয় website W W dot I U dot A C dot B D এ পাওয়া যাবে। আবেদনপত্র আগামী দুই তিন দু হাজার পঁচিশ তারিখের মধ্যে রেজিস্ট্রার ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়া অফিস চলাকালীন সময়ে বরাবর পৌঁছাতে হবে। যারা এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে চান খুব দ্রুত আবেদন করে ফেলুন। ইসলামী বিশ্ববিদ্যালয়ে শিক্ষক পদে নিয়োগের যারা আগ্রহী তারা আবেদন করে ফেলুন।